ভাবুন, একদিন ঘুম থেকে উঠে এমন এক জীবনের প্রতিটি খুঁটিনাটি মনে পড়ে যা আপনার নয়। এটি ড্যানিয়েল রিডার সত্য কাহিনী, যিনি এমন স্মৃতিতে তাড়া খাচ্ছিলেন যা তার জীবনে কখনো ছিলই না। সব কিছু শুরু হয়েছিল এক সাধারণ মঙ্গলবার সকালে। কিন্তু ড্যানিয়েল চোখের পলক ফেলতেই দেখলেন রাস্তা, ভবন আর অচেনা মুখ। সে নিখুঁতভাবে সেগুলোর বর্ণনা দিতে পারত, অথচ সে কখনো সেখানে যায়নি। যত বেশি মনে পড়তে লাগল, তত অদ্ভুত হয়ে উঠছিল সবকিছু। তার স্মৃতিতে ছিল এক স্ত্রী নাম মারিয়া আর এক ছেলে নাম জ্যাক। কিন্তু বাস্তবে ড্যানিয়েলের কখনো বিয়েই হয়নি, কোনো সন্তানও নেই। ডাক্তাররা এটিকে বললেন ক্রিপ্টোমনেশিয়া, অন্য কোথাও থেকে আসা লুকানো স্মৃতি। কিন্তু ড্যানিয়েলের বিশ্বাস, এটি আরও অবিশ্বাস্য কিছু। হিপনোসিসের মাধ্যমে তারা চেষ্টা করল তার স্মৃতির উৎস খুঁজে বের করতে। আর তারা যা পেল তাতে ঘরের সবাই হতবাক হয়ে গেল। নাম, স্থান, ঘটনা সব মিলে গেল এমন এক মানুষের জীবনের সাথে যিনি মারা গিয়েছিলেন ঠিক ড্যানিয়েলের জন্মের এক বছর আগে। ড্যানিয়েলের সাথে তার কোনো সম্পর্ক ছিল না, তবুও কেমন করে যেন তার স্মৃতি সে বহন করছিল। কেউ বলেন এটি পুনর্জন্মের প্রমাণ, আবার কেউ বলেন এটা কেবল কাকতালীয়। ড্যানিয়েল এখনও মারিয়া আর জ্যাকবকে স্বপ্নে দেখেন আর প্রতিদিন ভাবেন তিনি আসলে কার জীবনে বেঁচে আছেন।